দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে সিমেন্ট বোঝা একটি কন্টেনারের ধাক্কা, আহত দুজন। বর্ধমানের দিক থেকে আসা সিমেন্ট বোঝা একটি কন্টেনার দাঁড়িয়ে থাকা একটি লরির পিছনে ধাক্কা মারল সজোরে। শনিবার ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার মেটাল ডিভিডি এলাকায়। এই ঘটনায় আহত হয় কন্টেনারে থাকা খালাসি ও চালক। তার মধ্যে খালাসি গুরুতর আহত হয়। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। কোনো হতাহত হয়নি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
এই তো একটা গাড়ি এসে পেছনে মেরে দিয়েছিল।
কি গাড়ি ছিল?
ডালাবাড়ি গাড়ি ছিল, এসে মেরে দিয়েছে পেছনে।
আচ্ছা, কিসের কিসের পিছনে মেরেছে?
ডালাবাড়ি লরির পেছনে।
ডালাবাড়ি লরির পিছনে।
হুম।
আর কোথা থেকে আসছিল লরিটা যে মেরেছে পিছনে?
এই তো উপর দিয়ে আসছিল, মানে বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। আর যে লরিটার পিছনে মেরেছে সে কোথায় ছিল?
সেই সামনে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে ছিল?
হুম।
দাঁড়িয়ে থাকা অবস্থায় মেরেছে?
দাঁড়িয়েছিল, বুঝতে পারেনি, পেছনে এসে ঠুকে দিয়েছে। এটা মেটেল ডিবিসি। আহত দুজনা।
ড্রাইভারকে লাগেনি, খালাসিটার মাথা ফেটে গেছে, খালাসিটাকে বেশি লেগেছে।
খালাসিকে বেশি লেগেছে একটু।
আরেকবার নামটা তোমার বলে দাও তো।
মোহাম্মদ আলী মল্লিক।
পূর্ব বর্ধমান থেকে কেটো রিপোর্ট, Agnisanket News.